আমি চলে এসেছি এরান ডো মেক্স একটা জঙ্গলে। আকাশের অনেক পরিস্থিতির খারাপের কারণে আমরা হেলিকপ্টার না এনে হেলিকপ্টার নিয়ে এসেছি। এখন আমাদেরকে নিচে নামতে হবে। এখন আমাকে ম্যারান্ড্রোর গভীর জঙ্গলে যেতে হবে। তখন আমাকে গভীর জঙ্গলে অনেক হিংস্র প্রাণীর সামনে সন্নিকট হতে, এখন যেটা করতে হবে। বৃষ্টির কারণে আমরা এখন এখান দিয়ে না গিয়ে উপর দিয়ে গিয়েছি। অনেক বৃষ্টি, এখন আমাদেরকে অনেক গভীর জঙ্গলে যেতে হবে। তো আমরা গভীর জঙ্গলে যাব এখন। ও মাই গড, এখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাকে এদিকে কোনো মতো চলে যেতে হবে না, আমাকে এখন যেটা করতে হবে, পূর্ব দিকে যেতে হবে, কারণ পূর্ব দিকে অনেক হিংস্র প্রাণী কম থাকতে পারে। তো এখানে অনেক আদিবাসীরা বসবাস করে। তখন আমাকে এই জায়গাতে একটা ক্যাম্প তৈরি করতে হবে, যাতে আদিবাসীদের আড়ালে থাকতে পারি আমি। ক্যাম্পটা এখন আমি তৈরি করব। তো আমাকে এখন যেটা করতে হবে, তো রাতে থাকার জন্য আমাকে একটা ক্যাম্প তৈরি করতে হবে। ক্যাম্পটা হচ্ছে যে কি, এখানে অনেক আদিবাসীদের বসবাস দেখতে পাচ্ছেন, তাদের থেকে আড়ালে একটা ক্যাম্প তৈরি করতে হবে যাতে তারা না দেখে আমাকে। তো আমি এখন এখানে একটা ক্যাম্প তৈরি করতে হবে। তো রাতে থাকার জন্য আমি যেটা আনছি, একটা আগুনের যন্ত্র। তো এটা দিয়ে আমাকে আগুন ধরাতে হবে। আর আমার ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটা দিয়ে আমার মাথা একটা ডেলান দিবার একটা বালিশ তৈরি করতে হবে। তো আমি এখানে থাকবো, ওখানে থাকতে হলে এই পজিশন থাকতে হবে। তো আমাকে এখন আগুন ধরাতে হবে। আগুনটা এখানে অনেক পাতাবার্তা কম, রাতে থাকার জন্য এখানে আগুন ধরাতে হবে। ওহ, আগুন ধরাতে খুব একটা কষ্ট হচ্ছে আমাদেরকে। আমরা এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমি যেভাবে হোক আগুনটা ধরিয়ে নিতে হবে। এখানে প্রাকৃতিক অনেক বৃষ্টি সমূহ অনেক খারাপ। আমাকে এখন রাতের ক্যাম্প তৈরি করতে হবে, এখানে থাকতে হবে। তো যেটা করতে হবে, আমাকে রাতে এখানে বসবাস শেষ করে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি আপনাদের বেশি বেশি কমেন্ট শেয়ারের কারণে আমরা নতুন একটা ভিডিও আরও তৈরি করতে হবে। তো জাস্ট আরেকটা কথা রয়েছে যে কি, সেটা হচ্ছে যে কি আমরা ফানি বাবা তৃতীয় পর্ব অনেক শীঘ্রই আনতেছি। তো আমাদেরকে ফানি বাবা তৃতীয় পর্ব আনার জন্য আপনারা অধিক বেশি অংশ কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি আপনাদের শেয়ারগুলোর কারণে আমরা ফানি বাবা তৃতীয় পর্ব পার্ট আনবো। তো সুপ্রিয় সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।